ইসলামী রাজনীতি যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে যে রাজনীতি, সেই রাজনীতিতে এত দল আছে কিনা সেটা শিখেন। ফরজ ইলম শিখলে জানবেন যে এক দল রাষ্ট্র চালাবে আর সবাই বিরোধী দল থাকবে। এই দলীয় রাজনীতি, এই রাজনীতি ইসলামের শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের মধ্যে নাই। আচ্ছা, এখন দল করবে তো করো, তো প্রথম কথা তো রসুল্লাহর সিরত পড়ো। যত রাজনৈতিক দল আছে, দলের একবারই দলের কি হয়, প্রেসিডেন্ট নাকি চেয়ারম্যান, সভাপতি থেকে নিয়ে একবারই ওই দলের যে সাধারণ কর্মী, সবার উপর রসুল্লাহ সাল্লামের সিরত পড়া ফরজ।
প্রেসিডেন্ট, চেয়ারম্যান, সভাপতি, Top to bottom.
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত পড়া ফরজ। খোলাফায়ে রাশিদিনের সিরত পড়তে হবে।